আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে একটু বাইরে আসলাম সকাল সকালে। আজকের দিনটা হচ্ছে শুক্রবার। সকালে একটু বের হয়েছি, অনেক দিন ধরে বের হওয়া হয় না, তাই একটু সকালবেলায় বের হলাম। আর বের হয়ে দেখি, দেখেন আপনাদের সঙ্গে শেয়ার করছি সুন্দর একটা দৃশ্য, তাই সুন্দর দৃশ্যটা সবার সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। দেখেন চারপাশে একদমই মানুষজন নেই, খুবই ভালো লাগছে। সকালবেলার আবহাওয়াটা খুবই সুন্দর, আর সাগরের পাড়ে তো এমনিতেই সবসময়ই সুন্দর থাকে। দেখেন একটু কাছ থেকে আমি সাগরের এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কতটা ভালো লাগে সাগর পাড়ে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তাই একটু হাঁটতে হাঁটতে এসেছি, আমাদের বাসা থেকে যেহেতু খুব বেশি একটা দূরে না, তাই হাঁটতে হাঁটতে এদিক দিয়ে কবিতা চত্বরের এদিক দিয়ে হাঁটতেছিলাম। আর এই পাশ দিয়ে ঝাউ গাছ যে ছিল কবিতা চত্বরের এই পাশে অনেকগুলা ঝাউ গাছে মাঝখানে ভেঙে গিয়েছে।
এসেছে রে পাগলা ফাগুন এসেছে, সেখানে ওই পাগলা রয়েছে।
আবার পাড় দিয়ে জিও ব্যাগ পাস করে যখন সাগরের ঢেউ এসে ভেঙে নিচের দিকে বালিগুলো সরিয়ে নিয়ে যায়, তখন গাছটা উল্টে যায়, সেই গাছগুলোই কেটে নিচ্ছে, এভাবে কেটে রেখে দিচ্ছে। আর এই যে কবিতা চত্বরের শৈবাল বিচ ক্যাফে, এই চত্বরের এই পাশ দিয়ে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, তাই এখান দিয়ে ঘোরাঘুরি করছিলাম আর মাঝখানে একটু বসেও রেস্ট নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। বাসায় চলে যেতে হবে, কারণ রান্না বান্না করতে হবে, আজকে একটু বাজারও করতে হবে। বাজার করার জন্য এখান দিয়ে হাঁটতে হাঁটতে একটু মাছের বাজারের ওইদিকে চলে আসছি। এখানে দেখেন কি কি মাছ কিনেছি, এখান থেকে মাছগুলা কিনে নিয়ে আসলাম। এই মাছটা হচ্ছে বাইলা মাছ, সাগরের বাইলা মাছ, খেতে ভীষণ ভালো লাগে। মাছটা দেখতে প্রথম দিকে আমার কাছে ভালো লাগছিল না, তাই আগে খাই নাই কখনো। তারপর যখন এখানকার মানুষের কাছে শুনলাম এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে সত্যি, তারপর থেকেই এই মাছটা কিনে খাই। এই বাইলা চটা মাছটার মধ্যে ছোট ছোট খোসা থাকে, খোসাগুলো ছাড়ানো একটু কঠিন। মাছটা কেটে নিয়ে এসেছি। আর এখানে কিছু মাছ কিনেছি, এটা হচ্ছে গুজা মাছ বলে। এই মাছটা আমরা আগেও খেয়েছি, কিন্তু এখানে নতুন না, এখনও এখান থেকেও কিছু কিনেছি। আর এই মাছটা হচ্ছে, এটা তো সবাই চেনে, এটা লইটা মাছ।
এটা ফ্রাই খেতে ভালো লাগে। আর সাগরের মাছের মধ্যে, এগুলা মাছের মধ্যে কাটা কম, একদমই কাটা নাই বললেই চলে। এ বাইলা মাছটাও খেতে একদমই কাটা কম, সেজন্য খায়। কাঁটাযুক্ত মাছ খেতে পারি না। বাইলা মাছটা রান্না করব আর লোটা মাছের ফ্রাই করব। লোটা মাছের ফ্রাইও খেতে অনেক ভালো লাগে। দেখেন বাইলা মাছের লেজিটা কেমন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।